প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায়। এটি ব্রহ্মপুত্র নদী। এখন বর্ষার শেষ মুহূর্ত। আপনারা দেখতেই পাচ্ছেন নদীতে একেবারেই পানি নেই, শুষ্ক মৌসুম চলছে। নদীতে চর পড়ে গেছে। একটি গরু দেখা যাচ্ছে, একজন কৃষক গরু নিয়ে নদীতে যাচ্ছে। এবং এটি হলো সেই পুরাতন ব্রহ্মপুত্র নদী, যা কুড়িগ্রাম, গাইবান্ধা, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এবং গাজীপুর টোকবাজার গিয়ে শেষ হয়েছে। এই নদীটির দৈর্ঘ্য হচ্ছে দুশো তিরাশি কিলোমিটার, যার দৈর্ঘ্য কুড়িগ্রামে পড়েছে সাতাশ কিলোমিটার, গাইবান্ধায় পড়েছে পঁচিশ কিলোমিটার, জামালপুরে পড়েছে পঞ্চাশ কিলোমিটারের মতো এবং শেরপুরে বিশ কিলোমিটার, ময়মনসিংহ বাকি একশো ষাট কিলোমিটারের মতো এবং কিশোরগঞ্জে দুই কিলোমিটার এবং গাজীপুর টোকবাজারে গিয়ে দেড় কিলোমিটার। আমাদের ড্রোন এই মুহূর্তে চলে এসেছে ঝালরচর বাজারের পশ্চিম পারে, অর্থাৎ বউবাজারের পূর্ব পার। বউবাজার ময়মনসিংহ ডিভিশনের কাছাকাছি, যা রংপুর ডিভিশনে অবস্থিত, গাইবান্ধা জেলা ফুলছড়ি উপজেলায় অবস্থিত। এবং সামনে যেটি দেখা যাচ্ছে এটি ঝালরচর গ্রাম। এটি ময়মনসিংহ ডিভিশনের জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার বাহাদুরাবাদ ইউনিয়নের ঝালরচর গ্রামে অবস্থিত। এই নদীটি দুটি গ্রাম, দুটি ইউনিয়ন, দুটি উপজেলা, দুটি জেলা এবং ডিভিশনাল বর্ডারের মাধ্যমে বিভক্ত করেছে। এই হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদীর বর্তমান অবস্থা। কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।